ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, হে লোক সকল তোমাদের প্রতিপালককে ভয় করো। ওয়া মান ইয়াফআল যালিক, আর যে ব্যক্তি আল্লাহর জিকিরকে ভুলে যাবে সন্তান আর সম্পদের মোহে, ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি আজকের দিনে পৃথিবীর 1000 কোটি মানুষ আছে আজকের দিনে গণনায়, কম বেশি হতে পারে, যারা পরিসংখ্যান করে এটা তাদের কথা, 1000 কোটি মানুষও যদি সন্তান সন্ততি আর সম্পদের মোহে আল্লাহকে ভুলে যায়, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল খাসিরুন, সবাই ক্ষতিগ্রস্ত, ধ্বংস হবে। ইয়া নাস ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ, নিশ্চয় তোমাদের সন্তান সম্পদ তোমাদের জন্য পরীক্ষা কেবল। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহর কাছে যা রয়েছে তা হচ্ছে উত্তম মহাপুরস্কার। ও নরসিংদীর মানুষরা, তুমি একাই বাপ নাকি? তুমি একাই মা নাকি? তোমার একারই বাড়ি গাড়ি লাগবে নাকি? এই পৃথিবীতে যত মানুষ তোমার আগে ছিল সবার লাগতো, তোমার পরে যারা আসবে সবার লাগবে। সো এটা এমন কিছু না যেটা তোমার একজনের লাগবে। খুব একটা ইউনিক চিন্তা তোমার, তোমার চাহিদা খুব ইউনিক। এটা এরকম কিছু না বাড়ি গাড়ি ধন সম্পদ। আমি মোটেও বলছি না বাড়ি গাড়ি ধন সম্পদ খারাপ, আমি বলছি শুধু এগুলোর পিছনে পড়ে থেকে আল্লাহকে ভুলে যাওয়া খারাপ। আমি বলছি না, আল্লাহ বলছে। জেনে নাও নরসিংদীর মানুষ, আল্লাহু ইয়াবসুতুর রিজক লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আল্লাহু ইয়াবসুতুর রিজক লিমান ইয়াশা ওয়া ইয়াকদির ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়া মাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন, যার জন্য ইচ্ছা তা বাড়িয়ে দেন, যার জন্য ইচ্ছা তা কমিয়ে দেন। ও নরসিংদীর মানুষ, তারা যারা পার্থিব জীবনকে আনন্দে, তারা যারা দুনিয়ার জীবনের আনন্দে মেতে থেকে আখিরাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আখিরাতের তুলনায় তারা অতি নগণ্য বস্তুকে তারা পছন্দ করে বসে আছে। ও নরসিংদীর মানুষ, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলছে, তোমরা কি মনে করেছিলে যে আমরা তোমাদের মানুষ আর জিনকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না? ইকতারাবা লিন্নাস ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম। ও মহিলা ও পুরুষরা, ভয় করো তোমাদের প্রতিপালককে। ও ধনী ও দরিদ্ররা, ভয় করো তোমাদের প্রতিপালককে। ও সুস্থ অসুস্থরা, ভয় করো তোমাদের প্রতিপালককে। ইকতারাবা লিন্নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসেব নিকেশের সময় চলে আসছে, ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, অথচ তারা উদাসীনতায়, অথচ তারা খেয়ালিপনায়, অথচ তারা হেলায় ফেলায় মেতে আছে, মগ্ন হয়ে আছে। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারণা না করতে পারে। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, অতএব যেন দুনিয়ার জীবন তোমাদের প্রতারিত না করতে পারে। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান তার দলকে কেবল এজন্যই ডাকে যাতে সবগুলো মানুষ তার দলে অন্তর্ভুক্ত হয়ে দলে দলে জ্বলন্ত আগুনের অধিবাসী হয়। ইয়া নাস ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। ফাত্তাখিযুহু আদু, শয়তানকে তোমরা শত্রু হিসেবে নাও। ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন, নিশ্চয় কিয়ামতের কাঁপুনি এক ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। হে মানুষ, ভয় করো রবকে, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর প্রকম্পন। আর যেদিন মানুষ দেখবে, তোমরা দেখবে মানুষকে প্রত্যেক দুধ পান করায় এমন মা তার দুধ পাই বাচ্চাকে ভুলে যাবে, এবং প্রত্যেক গর্ভবতী কিয়ামতের প্রকম্পন দেখে গর্ভপাত করবে। ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া নাস ইত্তাকু রাব্বাকুম, ইত্তাকু রাব্বাকুম।
একটু চোখটা বন্ধ করে একটু ভাবেন তো, হঠাৎ একটা ভূমিকম্প আসছে, এই ভূমিকম্প পৃথিবীকে ভেঙে চুরমার করে দেবে। আপনি দেখতে পাচ্ছেন যে কি বাচ্চা কাঁদতেছে, মা কত মায়া, আহ বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, এমন কাঁপুনি আসছে, এ জীবনের এমনটা দেখেনি ভাবেনি, দুধ পাই বাচ্চাটাকে এভাবে ফেলে ভুলে যাবে, ভয় এতটা পাবে।
5 মাস 7 মাস 10 মাসের গর্ভবতী মহিলা, ডেলিভারির এখনো ডেট আছে। কিয়ামতের প্রকম্পন দেখে বাচ্চাটা দুনিয়াতে চলে আসবে, গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে, কোনো নার্স লাগবে না, কোনো ধাত্রী লাগবে না, ডেট আসা লাগবে না। ও মহিলা এত ভয় পাবে, ও মহিলা এত ভয় পাবে, ও মহিলা এত টেনশন করবে, এত টেনশন করবে, ও এতটা আজব হয়ে যাবে, ও এতটা অবাক হয়ে যাবে, ওর পেটের বাচ্চা দুনিয়াতে চলে আসবে, ও বুঝবে না। আল্লাহ তাআলা বলছে যে কি বলছে, ওয়াতারান্নাসা সুকারা, যখন কিয়ামতের প্রকম্পন দেখবে মানুষ, আপনি মানুষকে দেখবেন মাতাল, মানুষকে দেখবেন কি মাতাল। ওয়ামা হুম বিসুকারা, এরা কেউই নেশা করে নাই, এরা কেউ মদ খায় নাই, গাঁজা খায় নাই, হেরোইন খায় নাই, টিকটিকির লেজ খায় নাই, পেন্সিডিল খায় নাই, ইয়াবা খায় নাই, এরা প্রত্যেকটা মানুষ নেশা থেকে মুক্ত। ওয়ামা হুম বিসুকারা, এরা কেউ নেশাগ্রস্ত নয়। ওয়াতারান্নাসা সুকারা, আপনি মানুষকে দেখবেন মানুষ মাতলামি করতেছে। ওয়ামা হুম বিসুকারা, এরা কেউ নেশাগ্রস্ত নয়। ওয়ালাকিন, আল্লাহ বলছে কিন্তু আযাব আল্লাহি শাদীদ, আল্লাহর আযাব এত কঠোর যে দুনিয়াতে একটা কাঁপুনি আসবে, ওই কাঁপুনিতে মহিলা তার গর্ভপাত করবে, গর্ভবতীরা তাদের গর্ভপাত করবে, মানুষ মাতাল হয়ে যাবে, মাতলামো করবে নেশা করা ছাড়াই, এবং দুগ্ধপায়ী বাচ্চাকে দুগ্ধপায়ী মা ভুলে যাবে। এই আয়াতের শুরুতে আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, মুসলমান কেনা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই আছে, বলছে ইয়া আইয়ুহান নাস, এই পৃথিবীর লোক সকল, মহিলা পুরুষ হিজড়া যে যা আছো, যে যা আছো, ধনী দরিদ্র, মুসলিম ইহুদি খ্রিস্টান নাসারা কাফের মুনাফিক বেঈমান মুশরিক, ইয়া আইয়ুহান নাস, এ মানুষ, তুমি যদি মানুষ হও, ইত্তাকু রাব্বাকুম, তোমাদের রবকে তোমরা ভয় করো। দিনী ভাইরা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকের দিনে যদি আপনি মুসলিমদের অপরাধ দেখেন, কি অপরাধ, মানে মুসলিমরা কয়টা অপরাধে লিপ্ত প্রকাশ্যে? আমি দেখতেছি যে জানা ব্যভিচার, কি এটা আমার সঙ্গে বলবেন, কি জানা ব্যভিচার। আর হচ্ছে নামাজ ত্যাগ, কি নামাজ ত্যাগ। আর হারাম রুজি রুটি, কি হারাম রুজি রুটি। এই তিনটাতে ইল্লা মাশাআল্লাহ বাংলাদেশের 5% 10% মানুষ এই তিনটা অপরাধ থেকে মুক্ত কিনা আমার জানা নাই। হয় সে জানা করে না কিন্তু বেনামাজি, হতে পারে সে নামাজি কিন্তু জেনা করে, হতে পারে সে নামাজ পড়ে জেনা করে না, কিন্তু তার রোজগার হালাল না। কি হালাল না? রোজগার হালাল না। মনে কষ্ট নিয়েন না, আমি আপনাদের নেতাদেরকে খারাপ বলতে আসিনি। ওয়াল্লাহ, ওরা যদি আমার কথায় অহংকার বোধ করে, যদি এখানে গর্ববোধ আর অহংকার করে যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে ওরা ওদের ধ্বংস করবে। মাত্র 40 বছর পর ও টের পেয়ে যাবে, বেশি দিন অপেক্ষা করা লাগবে না। কয় বছর? 40 বছর। কারণ বাংলাদেশের সর্বকনিষ্ঠ এমপি যারা হচ্ছে তাদের বয়স 28-29, আর বাকি যারা হচ্ছে 50-60 বছর বয়স। 40 বছরও লাগবে না। যদি এখন মনে করে যে 28 বছরের একটা জামশেদ মজুমদার এসে কি বোঝে রাজনীতির, এই দেশে নেতাগিরি করে ভালো থাকা, হালাল খাওয়া খুব কঠিন। কতটা কঠিন জানেন? আরে আমরা জনগণই এত খারাপ, আমরা জনগণই এত খারাপ, আমরা বদনাম করি পুলিশ 20 টাকা ঘুষ খায়, অথচ 20 টাকা ঘুষ আমরাই তো দিছি। আরে বাবা বোঝেন না কেন, যে অপরাধটা 20 টাকা দিয়ে সারা যায়, ও অপরাধটা সরি বলে গায়ে হাত বুলিয়ে মুচকি হেসে একবার ছোট হয়ে সারা যায় তো যায় না। তো উনি 20 টাকা ঘুষ খেয়ে যে অপরাধ করেছে, এই 20 টাকা ঘুষ দিছে যে তার অপরাধ না? পুলিশ বললাম তো সব পুলিশের উপরে গেল। তো এই যে লোকটা 20 টাকা ঘুষ দিছে, এটা কি আমার উপরে আসে নাই? আমি তো পুলিশটা, ঘুষদাতা লোকটা কি আমি না? কে ভাই? আমি তো। ওই নেশা করে জেলখানা যদি আমার ছেলের আমার ভাই যায়, তখন আমি আইন আদালত কিচ্ছু বুঝি না ভাই, যেমন হোক বের করেন ভাই, ভাই বেল দিয়া দেন ভাই, জামিন দিয়া দেন ভাই, আমরা আপনার ভোট দিই ভাই, রাইট? হ্যাঁ, নেশাখোর যখন আমার ভাই ব্রাদার হবে, ছেলে হবে, তখন এটা মুক্তি পাওয়ার মতো অপরাধ। রেপিস্ট যখন আমি বা আমার ভাই ব্রাদারের কেউ হবে, তখন এটা ক্ষমাযোগ্য অপরাধ। রেপ যখন আমার পরিবারের কেউ যখন ভুক্তভোগী হবে, তখন আমি বলবো এটা মৃত্যুদণ্ডের অপরাধ। এই হচ্ছে আমাদের মানুষদের চরিত্র। মানে ও আরেক বেটার মেয়েকে নিয়ে পালায় গেছে, বলো যে শ্বশুর মেনে নিলে তো হয়, কিন্তু ওর বোনকে নিয়ে আরেকজন পালায় গেছে, বলো যে ওরা ঘরে জায়গা দিব না। অপরাধ কয়টা? একটা। একটা অপরাধ যখন আমার হয় তখন এটা সহনশীল, একটা অপরাধ যখন আমার সামনের লোকে করে তখন এটা মৃত্যুদণ্ডের মতো অপরাধ না? গায়ক যখন মোবাইল চুরি হয় আল্লাহর কাছে চোরের হেদায়েত চায়, তো গান বাজনা কি হারাম নাকি হারাম না? তো নিজের জন্য তো সে চাইলো না, সেও তো হারাম কাজে লিপ্ত, ওপেন প্রকাশ্যে। আল্লাহকে মাফ করুক, হেদায়েত দিকে, আমিন। অবাক লাগে যখন সিনেমার নায়ক নায়িকারা বলে যে ইনশাল্লাহ এই সিনেমা চলবে, অনেক বেশি মানুষ দেখবে, আল্লাহ নাকি চাইবে ওর সিনেমা দেখুক। ইনশাল্লাহ মানে আল্লাহ চাইলে, ইনশাল্লাহ মানে আল্লাহ যেটা চায় না, এটা তো 1450 বছর আগে বলে দিয়েছে রে ভাই, আমি এটা চাই না। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। 1450 বছর আগে আল্লাহ বলে দিয়েছে না যে আমি এটা চাই না।
কোথায় বলছে বলবো? আল্লাহ বলছে কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন। কাকে বলবে বলেন তো? কাকে বলবে? আমাদের বলবে। ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিন আপনার উম্মতদের, বলে দিন এই পৃথিবীবাসীকে, ইন্নামা হাররামা রাব্বি, নিশ্চয় আমার প্রতিপালক নিষিদ্ধ করেছে, হারাম করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতাকে, মা যাহারা মিনহা ওয়া মা বাতান, যে নোংরামো প্রকাশ্যে হয় আর যে নোংরামো গোপনে হয়। গান বাজনা কি গোপনে হয় না প্রকাশ্যে হয়? গায়ে হলুদ গোপনে না প্রকাশ্যে? গায়ে হলুদ গোপনে না প্রকাশ্যে? এইখানে তালতলা, আমতলা, জামতলার যে কর্নারের চায়ের দোকানে যে সিনেমার আইটেম সং লাগায় রাখে, প্রকাশ্যে না গোপনে? ট্যাক্সি ড্রাইভার, সিএনজি চালক একটা ট্যাক্সির মধ্যে গান বাজনা নাচ লাগায় রাখছে, প্রকাশ্যে না গোপনে? ঘরের ভিতরে বাপ, মা, ছেলে, মেয়ে, নাতি, নাতনি, ভাতিজা সবাই মিলে ড্রয়িং রুমে বিশাল বড় 52 ইঞ্চি টিভি লাগায় রাখছে, হিন্দি সিরিয়াল চলে, প্রকাশ্যে না গোপনে? তো 1450 বছর আগে আমাদের রব বলেছে, বলে দিন, সিগারেট যে খায় প্রকাশ্যে না গোপনে? সিগারেট কি গোপনে না প্রকাশ্যে খায়? দাড়ি কি প্রকাশ্যে কাটে না গোপনে কাটে? দাড়ি কি প্রকাশ্যে কাটে না গোপনে কাটে? দাড়ি কি প্রকাশ্যে কাটে না গোপনে কাটে? টাকনুর নিচে প্যান্ট কি প্রকাশ্যে না গোপনে? টাকনুর নিচে প্যান্ট কি প্রকাশ্যে না গোপনে? ওই যে মহিলা এইভাবে খালি গায়ে হাঁটে, প্রকাশ্যে না গোপনে? এই যে পুরুষ, ওকে আল্লাহ নিষেধ করছে, ওর দিকে তাকায়ও না। এই যে পুরুষ আল্লাহর নিষেধাজ্ঞা ভঙ্গ করে মহিলার দিকে তাকাই থাকে আর ওর চোখে মুখে শুধু ওই মহিলার কল্পনা আঁকে, প্রকাশ্যে না গোপনে? তো গোপনে কোনটা? গোপনে আপাতত আজকাল বেশিরভাগই এখানে। গোপনে আজকাল বেশিরভাগ কোথায়? এইখানে ডিভাইসে। কোথায়? ডিভাইসে। এনি কাইন্ড অফ ইলেকট্রনিক্স ডিভাইসে আজকাল গোপনে। আল্লাহ আমাদেরকে আশ্রয় দিক, আমাকে আশ্রয় দিক। এটা চালাইতে জানাটাই ভুল, মানে যে লোক এটা চালাইতে শিখছে এটা সে ভুল করছে। আমি পার্সোনালি ফিল করি, যদি ওর চাকরি না হয় এটাতে, কি না হয় ওর, যদি ওর চাকরি না হয় এটাতে, যদি ওর বিজনেস, ব্যবসা, কাজ কর্ম, যদি এটা তার কোনো মানে নলেজ গ্যাদারিংয়ে যদি কাজে না আসে, তাহলে সে যে চালাইছে এটা শিখছে, সে ভুল করছে। এটা প্রয়োজন হওয়া উচিত। কি হওয়া উচিত? শখ হওয়া উচিত না, এইটা প্রয়োজন হওয়া উচিত। এটা স্ট্যাটাস হওয়া উচিত না যে iPhone status, Samsung Galaxy Note status, ওই গুগল ফোন স্ট্যাটাস, হ্যাঁ, এটা স্ট্যাটাস হওয়া উচিত না, এটা প্রয়োজন হওয়া উচিত। কি হওয়া উচিত? প্রয়োজন হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
তো তাহলে আল্লাহ তাআলা কত বছর আগে এই সিনেমা নাটককে আল্লাহ, এই যে ইনশাআল্লাহ চলবে, এই নায়ক নায়িকারা বলে আল্লাহ যেটা চায় না, কত বছর আগে বলছে? কত বছর আগে? 1450 বছরেরও বেশি। কোন সূরাতে বলছে জানেন? সূরা আল আরাফের 33 নম্বর আয়াত। আল্লাহ 1450 বছর আগে বলছে যে প্রকাশ্যে হোক আর গোপনে হোক অশ্লীলতা কে পছন্দ করে না? আল্লাহ পছন্দ করে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। একটা হাদিস পড়াবো, পড়বেন? পড়বেন নাকি? দেখেন আপনার কাজে আসে কিনা। পড়লে কি হবে জানেন? এখন তো ধরেন গত 20 বছর ওয়াজ শোনেন, কিচ্ছু মুখস্থ না আছে। আজকে পড়াই দিয়ে যে আল্লাহ বাঁচাইলে যদি ভবিষ্যতে আবার কখন আসার সুযোগ হয় আবার একটা পড়াবো, কেমন? কারা কারা পড়বেন হাত তোলেন তো। অনেকক্ষণ থেকে চুপ আপনারা, ঠিক না? আমার অভ্যাস খারাপ, মাঝে মধ্যে হুজুরা বলে ঠিক কিনা। এ উসুলে বাঙালি কিছু কথা বলতে পারে, বেশিক্ষণ চুপ থাকতে পারে না, প্লাস্টিকের প্যাড ফাইটে যাবে পরে। সবাই একটু উঠান উঠে দাঁড়ান তো, আমি অনেক কিছু দাঁড়াইছি, উঠে দাঁড়ান, কষ্ট দিব মনে করে। না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জালো জালো আগুন জ্বালো, আবার বলি যাবে না, কোনো আগুন জ্বালার দরকার নেই ভাই, অভ্যাস খারাপ তো কি করবো, ভয় লাগে। আগুন কই লাগাবো? জালো রে জালো, কোথায় লাগাবো আগুন? এবার একটু কাছাকাছি হয়ে বসে যান। হ্যাঁ, তবে ইন্টারনেট আরো অনেক মানুষ যদি আপনারা পড়েন সুন্দর করে, তারা হয়তো তারাও পড়বে। তোমরা যারা ভিডিওটা ছাড়বা এই হাদিসের, অবশ্যই অংশটুকু ছাড়িও যে আমি বলতেছি সঙ্গে পড়েন, তাহলে যাতে যে ভিডিও দেখবে সে যাতে সঙ্গে পড়ে মুখস্থ করে ফেলে, কেমন? আমি আগে বলবো, থামলে আপনারা বলবেন। মক্তব, মক্তব বোঝেন তো? মক্তব চেষ্টা বলেন। আন আন আয়েশাতা, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা, রাদিয়াল্লাহু আনহা, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা, আন আয়েশাতা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্না রাসূলুল্লাহি, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال عائشة রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কে বলেছে? কে বলেছে? কে বলেছে? বর্ণনাকারীকে? বর্ণনাকারীকে কে বলেছে? বলেছে, বলেন ইয়া উম্মাতা মুহাম্মদ, ইয়া উম্মাতা মুহাম্মদ মা আহাদুন, মা আহাদুন, ইয়া উম্মাতা মুহাম্মদ মা আহাদুন আগয়ারা মিনাল্লাহ। ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মাদিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাদুন আগয়ারা মিনাল্লাহ, আল্লাহর চেয়ে অধিক মর্যাদাবান, আল্লাহর চেয়ে অধিক মর্যাদাবান আর কেউ নেই। আইয়ারা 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 আবদাহু আও আমাতাহু তাজনি তাজনি, তিনি আল্লাহ ওনার কোন বান্দা ও বান্দিকে জানা করা অবস্থায় দেখতে চায় না। বর্ণনাকারী কে? কে বলেছে? কার থেকে বলেছে? কি বলেছে?
জেনা অবস্থায় কে দেখতে চায় না? কাকে দেখতে চায় না? কাকে? আমরা কি বান্দা না? আমাদের বোনরা, আমাদের মারা, আমাদের মেয়েরা কি বান্দি না? ওরা কি আল্লাহর আবেদা না? আমরা কি আল্লাহর আব্দ না? তাহলে তিনি কি দেখতে চায় না? কাকে দেখতে চায় না?
ইয়া উম্মাতা মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মাদিরা, লাউ তা'লামুন, যদি তোমরা জানতে, মা আ'লাম, যা আমি জানি, লাদাহিকতুম কালিলা, তোমরা অল্পই হাসতে, ওয়ালা বাকিতুম কাসীরা,
অধিক কাঁদতে। কে বলেছে কথা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে। কে বলেছে? কার থেকে বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বলেছে। আমি আর একটা হাদিস বলবো, কেমন? আফাদিত শেখ চলে আসছে, ওনাকে অপেক্ষা করানোর স্পর্ধা করবো না ইনশাআল্লাহ। এই হাদিসটা নিজেরা পড়বেন, ফতুয়া বেশি খুঁজিয়েন না। মানে ফতুয়ায় প্রবলেম কি জানেন? ফতুয়া হচ্ছে শেখ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ তালাক বিষয়ে একটা ফতুয়া দিয়েছে একজনকে, ওই লোক আবার ওইটা রেকর্ডিং করে আমাকে মেসেজ দিয়ে বলে যে এটা ঠিক আছে কিনা। আমি জাজ করবো না সেটাকে।
ঠিক আছে, মানুষ মাত্রই ভুল, উনি ভুলের ঊর্ধ্বে না, হতে পারে ভুল হতে পারে, আল্লাহু আলাম। তবে আমার ওই যোগ্যতা না যে জাজ করবো, কেমন? শেখ আহমদুল্লাহ ওই যে বিয়ের ব্যাপারে, পালায় বিয়ে করার ব্যাপারে একটা ফতোয়া দিয়েছে সুন্দর। তো আমাকে এক ভদ্র মহিলা মেসেজ দিয়ে বললো যে এটা ঠিক আছে কিনা। আমি বললাম হ্যালো আহমদুল্লাহ সাহেব, উনি বক্তব্য দেয় আকিদাগত মাসলা মাসাইল বিষয়ে অনেক কিছুতে দ্বিমত থাকবে আমাদের, কিন্তু আসলে কিন্তু মানে আমি জামশেদ মজুমদারের জায়গায় ওনাকে জাজ করা কঠিন আমার জন্য, উনি অনেক জ্ঞান রাখে। তো এই হিসেবে ধরেন, এই জন্য আমি বলি যে ফতুয়া নিজেরে নিজে দিবেন। কারা কে দিবেন? ফতুয়া দেওয়ার জন্য নলেজ লাগবে। কি লাগবে? আসেন আমরা জানাকারীর ব্যাপারে নলেজ নিয়ে নেই। যে জানা করে সে নিজেকে নিজে ফতুয়া দেবে, অন্যের অপেক্ষায় থাকবে না। কেমন বলেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে, ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি লা ইয়াজনি লা ইয়াজনি জানি লা ইয়াজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন। বলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছে, আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। কে বলেছে? কি বলেছে বলেন? লা ইয়াজনি জানি, কোন জেনাকারী, কোন জেনাকারী, কোন জেনাকারী হিনা ইউজনি, জেনা করে না, ওয়া হুয়া মুমিন, কিন্তু সে ইমানদার। বুঝতে পারি নাই, মানে আপনি বোঝেন নাই। এই হাদিসে, এটা বুখারীর হাদিস। কিসের হাদিস? বুখারীর হাদিস। পাবলিকেশনস প্রকাশনা অনুযায়ী ভিন্ন ভিন্ন নাম্বার আসতে পারে। এরকমই কোন একটা পাবলিকেশনসের নাম্বার হচ্ছে 2475 নাম্বার হাদিস বুখারীর। এই হাদিসে বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যখন একটা লোক মহিলার পুরুষ জেনা করে, মহিলার পুরুষ কি করে? জেনা করে। এইভাবে দুইজন লোক যখন জেনায় লিপ্ত হয়, হ্যাঁ, তো আল্লাহ নবী বলছে যে এদের ঈমান নাই ওই সময়। কি নাই? ফজর নামাজ পড়ে জোহর আগে জেনা করলে ঈমান নাই, ওই জেনা অবস্থা। সুবহানাল্লাহ। কবে বুঝবো আমরা? যতক্ষণ প্রেমিকার সাথে কথা বলতেছো তোমার ঈমানটা ফুল রিস্কে। সুবহানাল্লাহ। ইয়া শিবাব, ও ভাই আমার, বোন আমার, যতক্ষণ বিবাহ না করে কথা বলছো, ভিডিও কলে দেখছো, চিঠি লিখছো, অপেক্ষায় আছো, ঈমান অ্যাট ভেরি রিস্ক, হাইয়ার স্টেজে থাকে তখন ইমানের। মরে গেলে আল্লাহ ভালো জানে, আল্লাহ রহম করুন আমাদের।
তাহলে জানাকারী যখন জানা করে তার কি থাকে না? কে বলেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছে কার থেকে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইয়েরা, এখানে যারা নামাজ, ঈশার নামাজ না পড়ে আসছেন এবং আজকে এখান থেকে উঠে গিয়ে যারা ফজর নামাজ পড়বেন না, আপনাদের একটা কথা বলি শোনেন। আমি আর আপনি যদি নিজেকে মুসলমান বলি, মুসলমান হয়ে যাই, যদি হয়ে যাই মুসলমান, তাহলে আমি আজকে এমপি বললে আমি এমপি, যদি আজকে আমি নিজেকে মন্ত্রী বলি তাহলে আমি মন্ত্রী, যদি বলি আমি এই পৃথিবীর রাজা তাহলে আমি রাজা। যদি নিজেকে রাজা বললে রাজা হওয়া যায়, নিজেকে নেতা বললে নেতা হওয়া যায়, নিজেকে সুন্দর সুদর্শন বললে সুন্দর সুদর্শন হওয়া যায়, তাহলে নিজেকে মুসলমান বললে মুসলমান হওয়া যাবে। আর যদি না নেতা মানুষে বানাবে, আর যদি না সুদর্শন হওয়ার জন্য মানুষের কাছে গ্রহণযোগ্যতা থাকতে হবে, তাইলে মুসলমান নিজেকে নিজে বললে হবে না, আল্লাহর নবী সার্টিফিকেটে ম্যাচ করতে হবে। কার সার্টিফিকেটে? একটা শেষ হাদিস পড়িয়ে চলে যায়, বলেন বাইনানা বাইনানা ওয়া বাইনাল মুনাফিকিনা শুহুদিল ইশা ওয়াস-সুবহ লা ইয়াস্তাতিউনাহুমা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমাদের মধ্যে মানে মুসলমানদের এবং মুনাফিক এদের মধ্যে পার্থক্য হচ্ছে এরা ঈশা আর ফজরের নামাজ উপস্থিত হতে পারে না, এদের জন্য খুব কঠিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।